আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। তো হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আমি জানি আপনারা সকলেই ভালো আছেন। তো গত কয়েক বছর হয়ে গেল বসিরহাট মাজার শরীফ চ্যানেলে আমি কোনো তাবিজ সংক্রান্ত কোনো ভিডিও আপলোড দেইনি বা ভিডিও যে আমি আপনাদের সামনে যে আপডেট দেব তাও দিতে পারিনি, কারণ গত কয়েকদিন ধরে আমি ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে পড়েছিলাম। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমি আগের থেকে বা আগের তুলনার থেকে অনেক সুস্থ আছি আলহামদুলিল্লাহ। সকলে আমার জন্য দোয়া করবেন যাতে আমি ক্যান্সার রোগ থেকে আল্লাহ যেন সারা জীবনের জন্য ক্যান্সার জনিত এই রোগটা যেন আল্লাহ শেফায়ে কুল্লিয়া দান করেন। তো যাই হোক, বলা বাহুল্য, তো অনেকদিন পরে আমার ইচ্ছা জাগলো যে আজকে একটা সুন্দর তাবিজ আপডেট আপনাদের দিয়ে দেবো। তো আপনারা এই তাবিজটি ভালোভাবে করবেন, ইনশাল্লাহ ফল পেয়ে যাবেন। এই তাবিজটি আমার যে ডায়েরি, আমি যে তাবিজ করি, এই দেখেন ডায়েরি, এই ডায়েরিতে আমার সব ভালো ভালো তাবিজগুলো তুলে রাখা হয়েছে, কারণ এই তাবিজগুলো দিয়ে আমি কাজ করি। আমার কাছে যে সমস্ত রুগী আসে সেই সমস্ত রুগীদেরকে আমি এই ভালো ভালো তাবিজগুলো দিয়ে থাকি এবং এই তাবিজগুলো খুবই পরীক্ষিত, আমি কাজ করেছি এবং এর ফলও পেয়েছি। দেখেন এই সাইডে প্রচুর তাবিজ আছে যেগুলো আমি আমার এই ডায়েরিটি বা এই ডায়েরিতে নোট করে রেখে দিয়েছি। যখন কোনো মানে কঠিন সংক্রান্ত তাবিজ বা বশীকরণ আসে আমি এর থেকেই করি। তো আপনাদের যে ভিডিওটি আমি আপডেট দিচ্ছি সেটি হলো যে মাটির হাঁড়িতে তাবিজ লিখে প্রেমিকাকে হাজির করা। প্রেমিকা যত দূরে থাকুক না কেন হাজির হতে হবেই একদম, কারণ আমি এই কাজটি করেছি, এর ফল পেয়েছি বলেই আমি আপনাদেরকে বলছি। তো যাই হোক, আপনারা করেন, যদি কারোর অনুমতি নেওয়ার দরকার থাকে নিশ্চয়ই আমার ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাআল্লাহুল আজিজ আমি আপনাদেরকে অনুমতি দিয়ে দেবো, আপনারা কাজ করবেন, কাজ পেয়ে যাবেন। মাটির হাঁড়িতে তাবিজ লিখে প্রেমিকাকে হাজির করা, শুধু প্রেমিকা হাজির করা নয়, যদিও কারোর বউ চলে যায় নিজের বাড়ি থেকে অকারণে ঝগড়াঝাটি করে ঝামেলি করে, তাহলে তাকেও এই তাবিজটি লিখে মাটির হাঁড়িতে দিয়ে জাল দিলে বা গরম ছাইতে বসাই তুলে বা আগুনের তাপে বসিয়ে রাখলে যত হাঁড়ি গরম হবে তত সেই মাসুক বা আশিকার মন যত দূরে থাকুক না কেন সে তার মনকে টেনে নিয়ে তার বাড়িতে হাজির করবে বা সে আকাঙ্ক্ষিত ব্যক্তির কাছে হাজির করে দেবে। এখানে বাংলায় লেখা আছে, দেখেন যারা বাংলায় পড়তে পারেন আমি একটু পড়ে বলে দেই। এই নকশা মহব্বতের জন্য এবং মাসুককে অস্থির করে আনার জন্য। এই নকশাটি লিখিয়া একটি নতুন মাটির ঘট কিংবা মাটির হাঁড়ির মধ্যে রাখিবে এবং সামান্য পরিমাণ মধু বা চিনি উহার মধ্যে রাখিবে এবং হাঁড়িটি আগুনের মধ্যে রাখিবে, যেন তাপ উহার মধ্যে লাগে। ইনশাল্লাহ মাতলুব অস্থির এবং হয়ে ছুটে আসবে। সংক্রান্ত বিষয়ের উপরে আমার কাছে যে সমস্ত রুগীগুলো আছে আমি তাদেরকে এই তাবিজ দিয়ে দেই। তো যাই হোক, আপনারা করেন, এটি কোনো বার বা কোনো সময় এরকম কোনো মানে লেখা নেই যে এই সময় বা এই বার বা এই দিনে করতে হবে, রাতে বা সন্ধ্যায় কিংবা দুপুরে কি সকালে ভোরে করতে হবে, এমন কোনো নির্দেশনা নেই। তো আপনারা করুন, ফল পেয়ে যাবেন। যদি কেউ না বুঝতে পারেন আমার ভিডিও কমেন্ট বক্সে জানাবেন। ইনশাল্লাহ এরপরে এবার থেকে আমি আপনাদের আরও সুন্দর সুন্দর কঠিন কঠিন ভিডিও আপডেট দেবো। তো বন্ধুরা, আপনাদের যার যার যে রকমের তাবিজ প্রয়োজন বা লাগবে নিশ্চয়ই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, সেই মোতাবেকের ওপরে বা তার উপর ভিত্তি করে সেই তাবিজগুলো আমি আপনাদেরকে দিয়ে দেবো ইনশাআল্লাহ আজিজ। সকলে আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।